এবং একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে চব্বিশের জুলাই গোটা বাংলাদেশের মানুষের মন মানুষ, তরুণ সমাজের মন মানসিকতার অনেক পরিবর্তন এনে দিয়েছে। এখন সবাই পরিবর্তন চায়, পরিবর্তন সর্বক্ষেত্রে চায়, রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে চায়, আমাদের চিন্তাভাবনার মধ্যে চায়। আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। যে সে পুরনো ধাঁচের রাষ্ট্র কাঠামো এখন আর থাকছে না, বিচার ব্যবস্থা উপযোগী থাকছে না, আমাদের সার্বিক যে রাষ্ট্রের যে উন্নয়নের বিষয়গুলো আমরা যে এতদিন ধরে যেভাবে চিন্তা করেছি সেগুলো যেন পিছিয়ে পড়েছে, সেগুলো দিয়ে কোনো কাজ হচ্ছে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে তার দুঃশাসনের মধ্য দিয়ে এই কাজটা করে গেছে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে দেশকে গড়ে তোলা, এই চিন্তাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে আলোড়িত করেছে এবং তিনি দীর্ঘদিন ধরে আমাদের যারা বিশেষজ্ঞ আছেন, এমনকি এই গুরু দায়িত্বটা, এই পরিকল্পনার, এই কর্মসূচিগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়া যে একটা বিশাল দায়িত্ব, এই দায়িত্বটা তিনি প্রথমেই ছাত্রদলকে দিচ্ছেন এবং এরপরে পর্যায়ক্রমে অন্যান্য অঙ্গ সংগঠন এবং বিএনপিকে দেওয়া হবে। এটা কিন্তু বিএনপি রাজনীতিতে নতুন, কারণ আমরা যেটা জানি যে নির্বাচনের পূর্বে একটা ম্যানিফেস্টো তৈরি করা হয়, সেই ম্যানিফেস্টোতে আমরা কি কি কাজ করব ভবিষ্যতে দেশের জন্য আগামী পাঁচ বছরে, সেই ম্যানিফেস্টো তুলে ধরা হয়। এখানে তার পূর্বেই যারা এই রাজনীতি করবেন, যারা জনগণের কাছে যাবেন, যারা দেশকে গড়ে তুলবার কাজ শুরু করবেন, তাদেরকে তিনি দীক্ষিত করে তুলবার কাজটি শুরু করেছেন। এটা নিঃসন্দেহে একটি অনন্য একটি প্রয়াস, প্রচেষ্টা, যেটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে এটা একেবারে একটা প্রথম একটি কাজ, যে কাজটি হতে যাচ্ছে।
আমরা কেউই খুব আনন্দিত থাকতে পারছি না, আমরা ভারাক্রান্ত আছি। ভারাক্রান্ত এই জন্যে যে আমাদের নেত্রী, বাংলাদেশের অভিভাবক এখন, যাকে এখন বলা হয় এক কথায় the guardian of democracy of Bangladesh, আমাদের সেই মহান নেত্রী যিনি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেননি, দেশের স্বাধীনতা প্রশ্নে প্রশ্নে কোনো আপোষ করেননি, সেই নেত্রী আজকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে। আমরা বিশ্বাস করি আল্লাহর উপরে আমাদের সেই বিশ্বাস যে আল্লাহ এত মানুষের যে দোয়া প্রার্থনা যে তাকে সুস্থ করে দেওয়ার জন্য আল্লাহ নিশ্চয়ই তা কবুল করবেন। আমি দেখছি, আমরা ইতিমধ্যে অবহিত হয়েছি যে এই কর্ম পরিকল্পনার এই পরিকল্পনার মধ্যে আমাদের চেয়ারম্যান সাহেব এবং তার যে টিমটি নিয়ে তিনি কাজ করেছেন, অত্যন্ত প্রয়োজনীয় বিষয়গুলোকে দেশের জন্য সেগুলোকে তারা সামনে নিয়ে আসছেন। যেমন আমাদের দেশের সমস্যাগুলো, প্রধান প্রধান সমস্যাগুলো কি, সেগুলোকে চিহ্নিত করেছেন। সেই চিহ্নিত করে সেগুলোকে সমাধান করা যায়, কাজ করা যায়, সেই কল্পনাটা দিয়েছেন। এখানে আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আপনার দুই একটা আপনাদের সামনে একটু পড়তে চাই যে ক্ষুদ্র তথ্য প্রযুক্তিতে নতুন শিল্প, মেধাভিত্তিক সরকারি নিয়োগ, উন্নয়ন প্রকল্পে কর্মসংস্থান সৃষ্টি, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষণ ও ক্যারিয়ার সেন্টার, চাহিদা ভিত্তিক যুগোপযোগী শিক্ষা, বিদেশে কর্মসংস্থানের জন্য ভাষা দক্ষতা প্রশিক্ষণ, সবার জন্য ইন্টারনেট সুবিধা, সুবিধা, গোষ্ঠীর জন্য কর্মসংস্থান, প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা, সম অধিকার অন্তর একটা অংশ জনসংখ্যার এখন কিন্তু কর্মসংস্থানের সবচেয়ে বড় একটা প্রবলেম, একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রায় তিন কোটি বোধ হয় না না চার কোটি আনএমপ্লয়েড।
তিন কোটি তিন কোটি আমরা আমরা দেখছি যে কর্মসংস্থান নেই। কর্মসংস্থান বলতে শুধু চাকরি না, অর্থাৎ তার কাজ করার জন্যে যে সুযোগটা সৃষ্টি করা, সেই সুযোগ সৃষ্টি করার বিষয়গুলো আসছে।
ছয় কোটি ঝুঁকিতে, ওয়ার্ল্ড ব্যাংকের ওয়ার্ল্ড ব্যাংকের ভাষায় ছয় কোটি মানে ইয়ের ঝুঁকিতে আছে।
আচ্ছা, তো এই যে আপনার ওটা হচ্ছে আপনার বোধহয় দারিদ্র সীমার নিচে যাওয়ার, এই যে আপনার কর্মসংস্থানের বিষয়টা, যেটা আমাদের ছেলেরা সবচেয়ে বেশি ফিল করে যে পাশ করে বেরোনোর পরে চাকরি পাওয়া যায় না। এই পনেরো বছর তো পাওয়াই যায়নি, খালি গন্ধ থাকছে বিএনপির বাস, চাকরি হয়নি। কিন্তু এখন নতুন যে বাংলাদেশ আমরা গড়ব, আমরা সেই বাংলাদেশে কিভাবে এই সমস্যাটা সমাধান করব? তিনি বলেছেন পনেরো মাসে এক কোটি না, হ্যাঁ আঠারো মাসে আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এটা শুধু চাকরি না কিন্তু, অর্থাৎ প্রত্যেকে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য কাজ, মানুষের কৃষকের কাজ, শ্রমিকের কাজ, সব মিলিয়ে কিন্তু এই কর্মসংস্থানটা করা হবে। এবং তার জন্য কিভাবে করা হবে সে জিনিসগুলো তিনি কিন্তু ইতিমধ্যেই তারা চক আউট করেছেন। এখানে আপনার অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনারা দেখতে পাবেন। আপনাদের এখানে সকলের এই কর্মশালাতে আপনাদের কাছে উপস্থাপন করা হবে, আপনারা সেগুলো অনুধাবন করবেন, নিয়ে যাবেন। আমি যে কথাটা বলতে চাই যে আজকে এই কর্মশালায় প্রমাণ করছে, এই পরিকল্পনায় প্রমাণ করছে যে বিএনপি হচ্ছে সবসময় একটা অ্যাডভান্স পলিটিক্যাল পার্টি। অর্থাৎ বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে। এটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের স্বাধীনতার ঘোষক, তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন তখন এই আজকের বাংলাদেশের মতোই অবস্থা সেখানে ছিল। একটা দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ, আপনার কোনো কর্মসংস্থান নেই, দুঃশাসন। আওয়ামী লীগের শেখ মুজিবের আমল থেকে সেখানে উনি দায়িত্ব নিয়েছিলেন এবং রাজনৈতিক যে একটা পুরোপুরি একটা বন্ধ্যাত্ব অবস্থা ছিল, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি এটাকে প্রথম বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন। এই যে রাজনৈতিক যে সংস্কার, এক আজকে যে সংস্কার নিয়ে এত কথা এত কথা হচ্ছে, বলা হচ্ছে, সেই সংস্কারও কিন্তু শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাই একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে গিয়ে।
এবং বিএনপিকে তিনি তৈরি করতে শুরু করেছিলেন, কাজ শুরু করেছিলেন যে একটা আধুনিক একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি বাংলাদেশকে গড়ে তোলার ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এবং দেখুন, তার বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শন কিন্তু বাংলাদেশের মূল যে ভিত্তি, সেই ভিত্তি রচনা করেছিল। অর্থাৎ সবাইকে নিয়ে বাংলাদেশ, শুধুমাত্র বাঙালি নয়, সবাইকে নিয়ে। এরপরে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়া, ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের বাক স্বাধীনতাকে নিশ্চিত করা, মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, এসব কাজগুলো কিন্তু জিয়াউর রহমান শুরু করেছিলেন। এবং আজকে যে অর্থনৈতিক সংস্কার তিনি করেছিলেন, তারই উপর ভিত্তি করে কিন্তু এখনো বাংলাদেশ টিকে আছে। তিনি প্রথম বাংলাদেশে এই যে আমরা পোশাক শিল্পের যে ভিত্তি, সেই শিল্পের ভিত্তি কিন্তু প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান করেছিলেন। আজকে যে শ্রমিকরা বাইরে যায়, আমাদের শ্রমিক ভাইরা বাইরে গিয়ে রেমিটেন্স আনছে, আজকে প্রচুর রেমিটেন্স আসছে, এরও মূল কাজটা শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। এই কথাগুলো আমাদেরকে আরো জোরে বেশি করে বলতে হবে। আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানোর। এই প্রবণতা কিন্তু ভেঙে ফেলতে হবে, এটা আমাদেরই করতে হবে। এবং আমরা আজকে প্রমাণ করব আমাদের কাজের মধ্যে দিয়ে, শহীদ আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে পরিকল্পনা, সেগুলোকে বাস্তবায়িত করার মধ্য দিয়ে সামনের দিকে নিয়ে গিয়ে জনগণের কাছে নিয়ে গিয়ে প্রমাণ করে দেবো যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল অতীতে যেমন সমস্ত সংস্কার করেছে, রাজনৈতিক সংস্কার এবং অর্থনৈতিক সংস্কার, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, ঠিক একইভাবে আগামীতেও বাংলাদেশ অবশ্যই এই তারেক রহমান সাহেবের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে অন্যতম একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে, অর্থনীতিতে পরিণত হবে, এই বিশ্বাস আমরা রাখি। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন। তিনি প্রথম আমাদের মেয়েদের শিক্ষার জন্যে ক্লাস টুয়েলভ পর্যন্ত অবৈতনিক শিক্ষার ব্যবস্থা ঘোষণা শুরু করেছিলেন, যার ফলে আজকে মেয়েরা অনেক দূরে এগিয়ে আসতে পারছে। আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব ছিলেন, ভিএটি এই ইকোনমিতে তিনি প্রথম আপনার আমাদের যে রাজস্ব আয়ের জন্যে প্রথম তিনি শুরু করেছিলেন। তখন অনেকে তার অনেক সমালোচনা করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেটাই সবচেয়ে উপযুক্ত পদ্ধতি, যে পদ্ধতি আমরা ভালোভাবে রাজস্ব আদায় করতে পারি। আমি যে কথা বলতে চাচ্ছি যে বিএনপি সবসময় পথগুলো খুলে দিয়েছে, জানালা খুলেছে, রাস্তা খুলেছে, এভিনিউ তৈরি করেছে। এটা বিএনপির অবদান সবচেয়ে বেশি। আজকে সেই জন্যই আমরা জোর গলায় বলতে পারি, বাংলাদেশের যা কিছু অর্জন, সব অর্জনই ভালো অর্জন যেগুলো, সেগুলো অবশ্যই বিএনপির মাধ্যমে এসেছে, জোর করে আমরা বলতে পারি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সন্ধিক্ষণ, একটি যুগ সন্ধিক্ষণ পরিবর্তনের জায়গায় যাচ্ছে। পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের পরে আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অনেক বাধা প্রতিবন্ধকতা এসছে, আসছে, কিন্তু এগুলোকে কে এগুলোকে এড়িয়ে, এগুলোকে বাধা পেরিয়ে আমাদেরকে সাফল্য অর্জন করতে হবে। আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম হয়, প্রচারণা চলে, অপপ্রচার চলে। সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধেও কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, নিজেদের কাজ করতে হবে। যে কথাটা আমি সবসময় বলি যে সাইবার ওয়ার, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব। এটা আপনাদেরকে, এই ইয়াং জেনারেশনকে কিন্তু সেটা করতে হবে। আমরা যখন ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করছিলাম, আন্দোলন করছিলাম, আমরা জেলায় বিভাগীয় সভাগুলোতে সবসময় একটি কথাই খুব জোর দিয়ে বলতাম যে আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে, যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ছাত্রদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেদিন সেটা হয়েছে সেদিন এই পরিবর্তনটা এসেছে। সুতরাং আজকে আমাদেরকে এই কথাটি মনে রেখেই এই ছাত্রদল যারা আজকে তোমরা করছো, তোমাদের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ হবে যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এই সত্যটাকে প্রতিষ্ঠা করা যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল জাতিকে, দেশকে একটা সমৃদ্ধ জাতিতে পরিণত করতে পারে। এই কাজটা তোমাদেরকে সবার আগে করতে হবে এবং তার সমস্ত হাতিয়ার তোমাদের কাছে দেওয়া হচ্ছে। আমি শেষ করব এই কথা বলে, আজকে বাংলাদেশে একটা বড় বিভাজনের পথ তৈরি করার চেষ্টা চলছে। একটা গোষ্ঠী, একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায়। আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
আমরা মনে করি যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ একসাথে বাস করবে, একইভাবে থাকবে। এবং উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মূল যে ভিত্তিক কথাটা ছিল সেটা ছিল যে সকলের বাংলাদেশ। আজকে যে কারণে আমাদের নেতা যে স্লোগানটি দিয়েছেন, সেই স্লোগানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একদিকে যেমন জাতীয় ক্ষেত্রে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে একইভাবে গুরুত্বপূর্ণ, সবার আগে বাংলাদেশ। এটা কথাটা মাত্র বুকের মধ্যে গেঁথে নিতে হবে। আমাদের এই বিষয়টাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি আশা করব যে আজকে সমস্ত প্রতিবন্ধকতাকে দূর করে, তাদেরকে পরাজিত করে, সমস্ত অপপ্রয়াসকে পরাজিত করে আমাদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তার সামনের সারিতে যারা থাকবে তারা হচ্ছে ছাত্রদল, যারা ভ্যানগার্ড হিসেবে, অগ্রবর্তী সৈনিক হিসাবে কাজ করবে। আমি এই কথা বলে এই বিএনপির যে কর্ম পরিকল্পনা, আজকে এটা দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক যে কর্মসূচি, সেই কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আশা করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি বিকেলে বোধহয় এখানে প্রধান অতিথি হিসেবে তার বক্তব্য রাখবেন। আমার একটা অনুরোধ থাকবে আমাদের ছাত্র নেতাদের কাছে যে তোমরা জিনিসগুলো উপলব্ধি করার চেষ্টা করো, একেবারে হৃদয়ে ধারণ করবে। এটা যদি না করতে পারে, শুনে গেলে আর চলে গেলে গিয়ে এটাকে তোমার এলাকাতে বা মানুষের মধ্যে যদি তুমি এটাকে ডেসিমিনেট না করতে পারো, তাহলে এটা কোনো কাজে দেবে না। একত্রিশ দফা অনেক করেছো না প্রচার, একত্রিশ দফা কি সবার কাছে পৌঁছতে পারছো? আমার কাছে মনে হয় না। কারণ আমি এই এলাকায় যাই, গ্রামে যাই, আমি দেখি যে সে সেইভাবে কিন্তু আমাদের একত্রিশ দফা সেভাবে পৌঁছতে পারেনি। কিন্তু এটা যেভাবে আছে, এটা যদি সেইভাবে তোমরা নিয়ে যেতে পারো, তাহলে এটা মানুষের কাছে পৌঁছবে, মানুষ তোমাদের দিকে আকৃষ্ট হবে। এখানে অনেকগুলো বিষয় আছে, এটা আলোচনা হবে এখানে। তার মধ্যে একটা আছে তোমার এটা ফিমেল কার্ড না, ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড বিষয়টা মহিলাদের কাছে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় বিষয়। কারণ এই ফ্যামিলি কার্ডে যে মহিলা, তিনি একটা কার্ড পাবেন, যে কার্ডটা দিয়ে তিনি তার দৈনন্দিন যে সমস্যা সেগুলো মেটার অনেক সুযোগ সৃষ্টি করতে পারবেন। কৃষকদের জন্য আছে ফার্মার্স কার্ড, এটার কথা আছে এখানে। কৃষকরা তাদের সমস্যার সমাধান করবার অনেক সুযোগ পাবে। অনেক বিষয় আছে, তো আমি সেগুলো আলোচনা করছি না, তোমরা শুনবে। শুধু একটা কথা আমি তোমাদেরকে অনুরোধ করব, ছাত্রদলকে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তোমাদের কমিটি বলো বা পদচারণা বলো বা কাজ বলো, সেটাকেই সবচেয়ে বেশি বাড়াতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তোমাদের যথেষ্ট একটা অভাব পরিলক্ষিত হয়, যে কারণে আমরা বিগত নির্বাচনগুলোতে নির্বাচন নির্বাচনগুলোতে খুব ভালো করতে পারিনি। এই জায়গায় তোমাদেরকে আরও বেশি করে আসতে হবে। আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আমি বিএনপির সংগ্রামী।